বাংলাদেশের ঢাকায় অবস্থিত পিলখানায় যখন বিডিআর হত্যাকাণ্ড শুরু হয়, বাংলাদেশের গণমাধ্যমে আসার আগে কলকাতার নিউজ চ্যানেলে বুলেটিন আসা শুরু করে। আজকে আমার সামনে উপস্থিত ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারের সদস্যরা, আপনারা শীত উপেক্ষা করে ন্যায্য বিচার পাওয়ার জন্য আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা স্মরণ করতে চাই, আপনারা যে একত্রিত হয়েছেন, যাদের অবদানের জন্য সেই সকল জুলাই অভ্যুত্থানের শহীদদেরকে এবং যারা এখনো হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন, 2009 সালের ফেব্রুয়ারি মাস 25 তারিখ যখন পিলখানায় অস্বাভাবিক কিছু নড়াচড়া হচ্ছিল, তার 3 ঘন্টা আগে ভোর 6টার সময় বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী রেড অ্যালার্ট জারি করে। এটি কিভাবে সম্ভব? এটি তখন সম্ভব যখন পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের গোয়েন্দা বাহিনী ষড়যন্ত্র করে তাদের প্রত্যক্ষ মদদে বাংলাদেশের দুইটি স্বাধীন সার্বভৌম বাহিনীকে পরস্পর সবকিছু হয়েছে। স্বাধীন সার্বভৌম যে বাংলাদেশ রাইফেলস, তাদেরকে সীমান্তের চৌকিদার বানানো হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশের নাম দিয়ে।
এই বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি এর ইতিহাস অত্যন্ত করুণ এবং নিষ্ঠুর, একই সাথে নির্মম। এই ছাত্র গণহত্যার যে রক্ত তাদের হাতে কিন্তু রয়েছে। আমরা সেই সীমান্তরক্ষী বাহিনীকে চাই যারা রৌমারীতে বিএসএফ এর বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলেছিল, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য গর্জে উঠেছিল তাদের প্রত্যেকটি রাইফেল। সেই বাংলাদেশ রাইফেলসকে আমরা ছাত্র সমাজ আবার দেখতে চাই। আমরা আমাদের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে স্পষ্ট বার্তা দিতে চাই, আমাদের যে জুলাই বিপ্লব হয়েছে, আপনি বাংলাদেশে এসে প্রথম কথাটি বলেছিলেন, আমার প্রাথমিক নিয়োগকর্তা হলো এদেশের ছাত্র সমাজ। আমি এই ছাত্র সমাজের একজন অংশীজন হিসেবে বলতে চাই, বাংলাদেশের 17 কোটি মানুষের যে জন আকাঙ্ক্ষা, তার প্রতিফলন ঘটার কথা ছিল কমিশনের মাধ্যমে পুনর্তদন্ত করে কি লাভ? আমরা বলতে চাই, একটি বিডিআরও, একজন বিডিআরও যদি রাষ্ট্রীয় জুলুমের শিকার হয়, এই নতুন বাংলাদেশে আমরা ছাত্র সমাজ তা মেনে নেব না। আমরা দেখতে পেয়েছি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার কথার মধ্যে বিস্তার ধারা। যদি আপনারা কোনো টালবাহানা করেন, তাহলে এইখানে দাঁড়িয়ে ঘোষণা দিতে চাই, কেউ যদি না আসে আমরা যাব আপনার কার্যালয় ঘেরাও করা হবে। হতে পারবেন না। ছাত্র জনতার বুকের রক্ত তার ম্যান্ডেটের উপরে আপনারা ক্ষমতায় এসেছেন, আপনারা কিন্তু ক্ষমতায় আসেননি। আমরা আপনাদেরকে রক্ত দিয়ে ম্যান্ডেট দিয়েছি, তাই সেই চেয়ারে আপনারা বসতে পেরেছেন।